Didun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আমি এই কার্ডিগানটা শুরু করেছি বেশ কিছুদিন আগে, করতে পারছি না, অনেক কিছু হাতে থাকে, তাই আজ সামনের পার্টের কার্ডিগানের দুই বুক খোলা কার্ডিগান, এখানে সামনের পার্টের একটা পার্ট আমি শুরু করেছি। শুরু করে আমি কি করব, এটা ভি টাইপের গলা, গলাটা ভি টাইপ এরকম হবে গলাটা। দেখতে পাচ্ছ তো, কাটা দিয়ে আমি দেখাচ্ছি, এভাবে যাবে। আর আমি 11 ইঞ্চি বোনার পর আমি এক ঘর এক ঘর করে বন্ধ করে যাচ্ছি, কমিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ তো, এক ঘর করে কমিয়ে যাচ্ছি। আর এপাশে বগলের দিকে যখন এটা 15 ইঞ্চি হয়ে গেছে, 15 ইঞ্চি হওয়ার পর আমি বগলের ছাট শুরু করব। বগলের ছাট আমি সামনের পেছনের পার্টে তোমাদের দেখিয়েছি কীরকম। আগে 5 ঘর বন্ধ করব, ঘুরিয়ে এসে আবার কত ঘর, 5 ঘরের পরে 3 ঘর প্লাস 3 2, এরপরে 2 ঘর, তারপর 1 ঘর বন্ধ করার পর বগল তো জানো কীরকম হবে, বগলটা যেমন পিছন দেখিয়েছে ঠিক সেম প্রসেসে। বগলের ছাট ফেলবার পর আমি একদম কাঁধের দিকে সোজা বুনে যাব, কাঁধের দিকে আমি সোজা বুনে যাব। আর বুকের দিকে আমি 3 কাটা 4 কাটা পর পর আমি বন্ধ করে একদম কাঁধ পর্যন্ত যাব। বগলের ঘর বন্ধ করার পর সোজা উঠে যাব, আর বুকের দিকে একটু তেরচাভাবে চলে যাব। গিয়ে যখন 25 ঘর থাকবে তখন আমি এটা স্টপ করে দেব। করে 25 ঘর সামনের পার্টে, পেছনের পার্টেও 25 ঘর, এই 25 ঘর 25 ঘর সামনা পেছন আমি জোড়া দেব। একদিক জোড়া দিলাম, দিয়ে আবার আরেকটা পার্ট সেম প্রসেসে আরেকটা পার্ট আমি শুরু করব। করার পর এই যে বর্ডারের ঘরগুলো আছে 10 ঘর, এখানে বর্ডারের ঘর 10 ঘর, এই 10 ঘর আমি দুপাশে হয় উল্টো না সোজা বুনে যাব, যা বুনবে একই বুনবে। বুনে আমি এটা একদম ঘুরিয়ে গলা ঘুরিয়ে আসব, গলা ঘুরে আসবে, একদম পেছন দিকে ঘুরে আসবে। এটা দেখব পরে দেখবে, বুঝতে পারবে। এখন আমি এটা বগলের ছাটটা ফেলি। এই বগলের ছাটটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখো।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমাদেরও এখন উৎসাহ বাড়বে উল বোনার, কিন্তু আমার একটু কষ্ট হচ্ছে, এত ঠান্ডায় বয়স হয়ে গেছে, তাই কষ্ট করে হলেও তোমাদের আমি শিখাচ্ছি, তোমরা ভালো করে শিখবে। এবার আমি 5 ঘর বন্ধ করব। প্রথম ঘরটা আমি তুলে নিলাম, দ্বিতীয় ঘরটাকে আমি উল্টো বুনলাম, বুনে আমি প্রথম ঘরটাকে দ্বিতীয় ঘরের উপর দিকে টেনে আনবো। 1, 2, 3, 4, 5। 5 ঘর বুনলাম, বুনে এগুলো ঘর একসঙ্গে একটা একটা করে বুনে যাব, উল্টো বুনে যাব। এই কাঁটাটা পুরো আমি উল্টো বুনবো। তারপর আবার সামনের দিকে দেখব ওখানে বন্ধ করার আছে কি না। সামনের দিকে আমি 4 কাটা পরপর কিন্তু বন্ধ করে যাব, একটু তেড়াভাবে তেরচাভাবে হবে। গলার যে বুকের দিকে যে আমি বন্ধ করেছি সেটা 11 ইঞ্চি পরে করেছি, আর বগলের দিকে 15 ইঞ্চি পর করেছি, এটা খেয়াল রাখবে। অবশ্যই ছোট বড় আছে, বেশি লম্বা সোয়েটার হলে আবার আরও 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পরে হবে।
একদম নিচে বর্ডার থেকে বুনে তুমি যখন 11 ইঞ্চি আসবে তখন গলার দিকে বন্ধ করবে। আমি দেখাচ্ছি আবার ভালো করে। এই দেখো, এই যে আমি বর্ডারটা একসঙ্গে করেছি, করে আমি এখানে 10 ঘর বর্ডারের জন্য সেফটি পিনে রেখে দিয়েছি। রেখে এগুলি আমি পরে যখন সোয়েটার হয়ে যাবে তখন সরু কাটা দিয়ে এটা বুকের দিকে বর্ডার বুনে যাব। বুনে এগুলি সব ঘুরে আসবে, গলা ঘুরে আসবে, গলাটা ঘুরে আসবে বর্ডারটা। তাই কি হলো, এখান থেকে মাপটা হলো এখান থেকে যখন এই জায়গাটায় আমি এখানে বন্ধ করেছি, এই যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত 11 ইঞ্চি যখন হয়েছে তখন আমি একটা একটা করে বন্ধ করেছি। এই যে একটা একটা করে বন্ধ করেছি, করে আমি 4 কাটা পর পর বন্ধ করেছি। বুঝতে পেরেছো তো? দেখো তেরটাভাবে হয়েছে। এবার পুরো আমি সোজা বুনে যাব, আবার পেছন দিকে আমি 5 ঘর বন্ধ করেছি, তারপর 3 ঘর বন্ধ করব। এবার আমি সব সোজা বুনে যাব। এই কাঁটাটা বুনে নেই, তারপর নেক্সট কাঁটায় আমি আবার 3 ঘর বন্ধ করব। অনেক রিকোয়েস্ট এসছে, আমি করে উঠতে পারছি না, কারণ উলের তো টাইম অনেক বেশি লাগে, তাই করব কিন্তু একটু দেরি হবে, সবারটা করা একটু টাইমের ব্যাপার। আমি তোমাদের যেমন আমার মন প্রাণ দিয়ে তোমাদের শিখাতে চেষ্টা করছি, তোমরাও এটার মর্যাদা দেবে, তোমরা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা ক্লিক করে দেবে, লাইক করবে, শেয়ার করবে, তবে তো আমি উৎসাহ পাবো। আর আমি যদি দেখি বাড়ছে না, তখন তো আমারও মন খারাপ হয়ে যাবে, আমারও করার ইচ্ছে চলে যাবে।
তাই এই বয়সে যে আমি করছি, করে দেখাচ্ছি, এটাই তোমাদের প্রাপ্তি। এই যে 5 ঘরের পরে এখন 3 ঘর বন্ধ করব। এটা আমার নাতনির সোয়েটার, ও সব সময় আমাকে প্রেশার দিচ্ছে, প্রেশার দিচ্ছে না মানে ছোট তো, এটা মানে কবে শেষ হবে, কবে দিদুন দিদুন কবে শেষ হবে, এটা কবে শেষ হবে, কিন্তু আমি তো পারছি না, অনেকের অনেক রিকোয়েস্ট আছে, সব কিছুই করে যাচ্ছি। আমি তোমাদের অনেকের আছে হানিকম প্যাটার্নটা দেখাতে লাগবে, আমি হানিকম দেখাবো, হাইনেক গলা দেখাবো, রেগল্যান্ড দেখাবো, তারপর আরও কী কী আছে আমি সব দেখাবো একটা একটা করে। আমি ভুলছি না, ভুলি না, কিন্তু আমি সময়ে কুলাতে পারছি না। যাব। আর তো এটাতে দেখাবার প্রয়োজন নেই। এই কাটা বুনবো, তারপর সামনের দিকে আবার ঘুরে আসব, এসে আবার দু ঘর বন্ধ করব। এইভাবে দু ঘরের পরে আবার এক ঘর বন্ধ করব, তারপর বগল সোজা উঠবে। কিন্তু এ পাশে বুকের দিকে 4 কাটা পরপর আমি বন্ধ করে যাব। করে আমার কাঁধের ঘরের 2 ইঞ্চি আগে আমি আর বন্ধ করব না। যখন 25 ঘর হয়ে যাবে তখন আমি একদম সোজা বুনে যাব। আমি দেখাবো সেটাও। দেখি হয়তো বা নেক্সট এই কাঁটাটাতে বুকের দিকে বন্ধ থাকতে পারে। তোমরা এগুলো কি করবে, কাগজে কলমে এঁকে নেবে, এঁকে নিয়ে তখন কাটিংটা তোমার ঠিক হবে। এই যে আমার এখানে হয়েছিল, এখানে বন্ধ হয়েছিল, এবার 4 কাটা হয়ে গেছে, আবার একসঙ্গে বন্ধ করব। দু ঘর একসঙ্গে বুনে দিলেই কিন্তু হয়ে গেল। এই যে আমি দু ঘর নিলাম, নিয়ে এক ঘর করলাম, এই যে হয়ে গেল, এক ঘর কমে গেল। এখন বাকিগুলো সব সোজা বুনে যাব। এখন তো আর দেখাবার প্রয়োজন নেই, বুঝতে পেরেছ। আর যদি কোনো কনফিউশন থাকে তবে আমাকে জানাবে, আমি আবার দেখাবো তোমাদের, আবার বলে দেব, কেমন?
আচ্ছা, এই কাটাটা আমি কন্টিনিউ করেছি, করে যাই। 5 3 হলো তো, এবার দু ঘর হবে। এবার দেখো আমি 5 ঘরের পরে 3 ঘর করেছি, 1 1 2 3। এবার আমার 2 ঘর বন্ধ করার পালা, 2 ঘর, 1 2, 2 ঘর। এবার সবগুলো ঘর আমি উল্টো বুনে যাব, আবার ঘুরে এসে এক ঘর বন্ধ করব, তবে আমার বগলের ছাট কমপ্লিট হয়ে যাবে। খুব ঠান্ডা পড়েছে গো, খুব ঠান্ডা পড়েছে। আমি একটা পার্টে দেখাচ্ছি, এরকম আরেকটা হবে, সেটা আর দেখাবার প্রয়োজন নাই, একই রকম। আর সবসময় যে 4 কাটা পরপর করবে তা না, 3 কাটা পরপরও করতে পারো। তুমি এঁকে নেবে, কাগজে এঁকে নেবে, গলাটা এঁকে নেবে, গলা সম্বন্ধে একটা ধারণা করবে, বা কেনা সোয়েটারও আছে, ওগুলি দেখে তুমি এঁকে একটা ধারণা করে। এবার আমি 4 কাটা পর করেছি, তারপর এবার আমি 3 কাটা পরে করব। 3 কাটা পরে করতে হলে কি হবে, পেছন দিক থেকে আমি দেখাচ্ছি তোমাকে, পেছন দিক থেকে জোড়া বুনতে হবে। আমি এবার দেখাবো 3 কাটা পর। আস্তে আস্তে কমে আসবে, তখন তাড়াতাড়ি হয়ে যাবে।
5 3 2 1 2 হলো। এবার এক ঘর, এক ঘর, এটা তুলে নাও। তুলে নিয়ে প্রথম ঘরটা দ্বিতীয় ঘরের উপর দিকে টেনে নাও। হয়ে গেল আমার বগলের ছাট আমার কমপ্লিট। এবার যেখানে যেরকম আছে সেইভাবে বুনে যাও। আর এদিকে এতক্ষণ 4 কাটা পরপর বন্ধ করেছো, এবার 3 কাটা পরপর বন্ধ করো। আমি তো বারবারই বলছি কাগজে এঁকে নেবে, এঁকে নিয়ে গলাটা শেপটা কীরকম হবে তুমি একটু ধারণা করে ঘরগুলো বন্ধ করবে।
দেখ কিভাবে তিন ঘর পর বন্ধ করবে সেটা দেখি।
আমি যখন 4 কাটা পরপর করেছি তখন এক পাশে বন্ধ হয়েছে, কিন্তু 3 কাটা পরপর যখন হবে তখন দুপাশে হবে। বেজোড় তুমি নিজেই বুঝতে পারছো বেজোড়টা কীভাবে হবে। এখন আমি যদি এটা বুনে সামনের দিকে করি তখন 4 কাটা পর হবে। এবার আমি 3 কাটা পরপর করছি, সেই জন্য পেছন দিক থেকে এটা জোড়া বুনবো, দু ঘরকে এক ঘর করব। হয়ে গেল 3 কাটা পরপর। এটা তোমার নিজের ধারণা এবং নিজের সোয়েটার দেখবে, কেনা সোয়েটারগুলি দেখবে, দেখে দেখে করে নেবে। এবার আমার যেখানে যেরকম আছে সেভাবে করে যাব। আবার 3 কাটা পরপরেই করব। আর এদিকে আর দরকার নেই, একদম সোজা উঠে যাবে, দেখতে পাচ্ছ তো? আচ্ছা, এবার এখানে শেষ করছি। ভালো থেকো, আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে সেই আমাকেও তোমরা উৎসাহ দেবে। আজ শেষ করছি।